বগালেক দেখছেন, পাঁচ বছর আগের বগালেক, পাঁচ বছর পরের বগালেক। এই যে দেখেন বগালেক। এই যে আমরা এই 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 রুমটা আমরা থাকতাম, আর যে এই যে আমাদের কটেজের সামনে যে এটা, এটাতে আমরা খাওয়া দাওয়া করতাম। আর এই যে ওই পাশটায়, ওই পাশটা হলো আর্মির চেকপোস্ট। আর যে এই দিকটা, এই দিকটা চলে গেছে সোজা সোজা কেওক্রাডং চলে গেছে, কেওক্রাডং পাহাড়ের দিকে চলে গেছে। হ্যাঁ, আমি যে আপনাদের দেখাচ্ছি বগালেকটা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বগালেক। লেকটা তো আপনি দেখেছেন, এই বাড়িঘরগুলো ছিল না এক সময়, এখন চলে আসছে। এখন তিন বছর পর এখানে পর্যটকদের জন্য পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। এই যে ওখানে, এই যে এখানে, এটা নতুন, এটা নতুন হয়েছে, এই যে এটা নতুন হয়েছে। আজকে অনেক টুরিস্ট। পাঁচ বছর পর এখানে এসে ভাবছি পাঁচ বছরের স্মৃতি মনে হচ্ছে। দেখছেন? এই যে পাঁচ বছর, এই যে বগালেক, এই যে বগালেক, এই যে বগালেক দেখেন, এটা ছিল না আগে। তবে এখানে অনেক কিছু আগে ছিল না যেটা এখন হয়েছে। এই যে দেখেন, এটা ছিল না আগে। আমার মনে হয় ঘরবাড়ির সংখ্যা একটু বেড়ে গেছে নতুন করে। আমার ভাই ভাইস্তা যারা আসছে ওরা সবাই গোসল করতেছে, আর আমি ভিডিওটা করতেছি কারণ পাঁচ বছর আগে আমি এখানে এসেছিলাম, এখানে থাকছি, আর পাঁচ বছর পর আবার আসছি। এসে বগালেকটা ঘুরে ঘুরে দেখছি, মনে হয় মনে হচ্ছে যে নিজ বাড়িতেই চলে এসেছি। এই যে এটা, এটা একটা লেকের পাড়, এই যে, এই যে, এই যে দেখেন বগালেক, এই যে দেখেন, এই যে এখানে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই জেনে শুনে আসবেন, কারণ খুব দুর্গম পথ, সামনে কেওক্রাডং। এটা ছিল না আগে, দেখছেন, এটা নতুন হয়েছে।
সব নতুন হয়েছে, পাঁচ বছর আগে ছিল না এগুলা। হ্যাঁ, যে দেখেন বগালেক, এটা ছিল না পাঁচ বছর আগে। পিছনে একটা আছে, এই যেখানে একটা আছে, এখানে একটা আছে। এই যে বাইক, অনেক রাইডার এসেছেন আজকে এখানে। আমি বগালেকে ওখান থেকে চেকপোস্ট পর্যন্ত চলে আসছি। পাশে একটা হেলিপ্যাড হয়েছে, হেলিপ্যাড হয়েছে। আর এই ঘরগুলো সম্পূর্ণ নতুন হয়েছে। এই যে চেকপোস্ট, এই যে পাঁচ বছর আগের বগালেক আর এখনকার বগালেকের মধ্যে অনেক পার্থক্য। যখন আমি ছিলাম তখন অনেক কিছু ছিল না, যখন আমি এসেছিলাম। আজকে অনেক কিছু হয়ে গেছে। আপনারা আসতে পারেন বগালেক, ভালো লাগবে। নিজে তো এই যে লেক, এটাই হলো বগালেক। যারা বগালেক আসতে চান আসতে পারেন, খুব সুন্দর পরিবেশ এখন, অনেক চমৎকার। এই যে টুরিস্টরা নাস্তা পানি করতেছে, বোট কফি। সবাইকে বন্ধুরা বগালেক আসতে পারেন, ভালো লাগবে। যারা পাহাড় প্রেমী তারা বগালেক আসতে পারেন। যাওয়ার সময় আমি মোল্লায় পাড়াটা অবশ্যই আপনাদের দেখাবো। হ্যাঁ, টাটা, বাই।